So hey what's up guys, ladies and gentleman, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো গাইস, তোমরা কিন্তু জানো যে আমাদের গেম থেকে প্লাজমা গানটা তুলে নেওয়া হয়েছিল, বাট রিসেন্টলি এই গানটা আবার গেমে অ্যাড করে দেওয়া হয়েছে। তো আমরা অনেকদিন ধরে ভাবতেছি যে এই গানটা দিয়ে একটা ভিডিও করাই যাক, যে এই গানটা আগের মতোই আসে কিনা বা এর ড্যামেজ অ্যাট্রিবিউট কিছু কমাই দিছে। তো চলো দেখি এই গানটা দিয়ে খেলে আমরা ম্যাচটা উইন করতে পারবো কি পারবো না, তার জন্য একটা গেম প্লে হয়ে যাক। তো চলো দেখি, আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এই জন্যই গাইস অন্য প্লেয়ারদের সঙ্গে ধাক্কাধাক্কি করতে নেই, কারণ প্লেনে আমি অন্য একজনকে ধাক্কাইতে গিয়ে আমি একে নিজেই সে ধাক্কাই ফেলাই দিছে। তবুও আমার যে হাড়গোড় ভাঙে নাই, এটাই আমার জন্য অনেক ভাগ্য। যাই হোক, আগে আমরা ব্যাকআপ একটা গান তুলে নেই, যতক্ষণ না প্লাজমাটা খুঁজে পাবো ততক্ষণ এটাই আমাদের ব্যাকআপ গান। আর সামনে এনিমিও দেখতে পাচ্ছি, এটা দিয়ে একে একে মারি। ভাই আমার নেট খারাপ, 99+ পিং। যাই হোক দেখি একে মারি, যদি আমাদের কিলের খাতাটা আমরা খুলতে পারি। ও ভাই, ও ভাই, এ তো হ্যাকারের মতো ভাই যাচ্ছে, ও ভাই মেরেই দিছে, নেট খারাপ তো ওকে মারবো কীভাবে। তো যাই হোক, তো চলো দেখি একদিন রাতে সেই পিনিকের ঠেলায় আমরা চলে যাচ্ছি পিকে, এবং দেখি পিকে আমরা কি প্লাজমা গানটা খুঁজে পাবো কি পাবো না। তো গাইস চলো বেশি দেরি না করে আগে আমরা পিকে চলে যাই এবং এল শেপে নামবো গাইস। এখানে দেখি কীরকম, যদি প্লাজমা গানটা এখানে সাধারণত বেশি থাকে। তো চলো, আর প্লাজমা গান যদি না পাই এটা দিয়ে তো কিল করতেও পারছি না, যেহেতু যা দেখলাম আমরা এনিমিকে মারবো না, এনিমি আমাদেরকে মারবে। তো চলো দেখি আগে আমরা গানটা খুঁজি। ভাই রে ভাই, আমি তো আমার গার্লফ্রেন্ডকেও এইভাবে খুঁজি নাই যেভাবে আমি পুরো বারমুডা ম্যাপে একদম প্লাজমা গানটাই খুঁজতেছি। গাইস আমরা পিক ঘুরছি, একদম সব জায়গায় তছনছ করে ফেলছি, তবুও আমরা এই প্লাজমা গানটা খুঁজে পাইনি। আর এখানে ক্লক টাওয়ারের ফাইটে চলতেছে, আর আমাদের কাছে কিন্তু কিলো বেশি নাই গাইস। আচ্ছা যাই হোক, দেখি আমাদের লাস্ট ভরসা ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারে যদি আমরা পাইলেও পাইতে পারি। এই ওয়েট ভাই, এটা কি? ও গাইস, অবশেষে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত গানটা পেয়ে গিয়েছি, প্লাজমা। যাই হোক, আগে আমরা আমাদের ব্যাকপ্যাকটা একদম খালি করে নেই। প্লাজমা যেহেতু অ্যামো লাগে না গাইস, এটা কিন্তু আমাদের একটা বেনিফিট যে প্লাজমা গানে কোনো অ্যামো লাগে না, এটা একদম অটো রিলোড হয়ে যায়। I mean automatic আমাদের মধ্যে অ্যামো চলে আসে না, আমাদের মধ্যে কেন গাইস, প্লাজমা গানের মধ্যে। তো চলো আমরা একটা গান পেয়ে গিয়েছি, এখন আমাদের কিল করার পালা। গাইস বেশি এনিমি তো অ্যালাইভ নাই, কিল করবোটা কাকে? আচ্ছা আমাদের কিন্তু আর একটা প্লাজমা গান হলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, চলো আমরা হিট লিস্ট মেরে নিয়েছি, আগে এই হিট লিস্টে কিলটা কনফার্ম করবো। সেই হিট লিস্ট আমাদের এইখানেই আছে, এই যে, তার মানে এই এনিমিটা এতক্ষণ গাড়ি নিয়ে ঘুরতেছিল। এই যে সামনে গাড়ি দেখতে পাচ্ছি। ও ভাই আরেকটা প্লাজমা পেয়েও গিয়েছি। তো চলো হয়ে গেছে। এনিমি ভাই হিট লিস্ট গেল কই? আর এই যে সামনে একটা এনিমি ড্যামেজ খাইছে। ভাই প্লাজমা তো লং রেঞ্জ থেকে খারাপ ড্যামেজ দিচ্ছে এত ভাই, ও কনফার্ম, তবুও মরছে। আচ্ছা দূর থেকে আরেকটা আমাদেরকে মারতেছিল না, তো চলো আমরা এই সাইড দিয়ে যাবো ওকে মারার জন্য।
পরে তো গাইস সাইড দিয়ে গিয়েও ওই এনিমিটাকে খুঁজে পাইলাম না, কিন্তু যাই হোক ওর বদলে এইখানে একটা এনিমিকে পাইছি। তো চলো দেখি, মোটামুটি একটা ড্যামেজ খাইছে, এরপর রাশ দিয়ে দিব। এই জোনে যাচ্ছে, জোনে গিয়ে লাভ নেই চান্দু, তোমার মৃত্যু তো আমার হাতে ভাই। ফুল ড্যামেজ, আর একটু ড্যামেজ খাইলেই মারা যাবে কনফার্ম। তো চলো গাইস, আমাদের অলরেডি মোটামুটি কিল হয়েছে, এখন আমাদের জোনে যাওয়া লাগবে। আমাদের মেইন টার্গেট সাধারণত থাকবে গাইস ম্যাচটাকে বুয়া করা। আমাদের কিল যতটাই হোক না কেন, আমরা প্লাজমা গান যেহেতু ডাবল আছে, তো ম্যাচ বুয়া না করলে সবাই আমাকে নুবরা বলবে। এবং গাইস তোমরা কারা কারা প্লাজমা গানটা পছন্দ করো সবাই কমেন্টে জানিয়ে দিবে, এবং এরপরে আমার কোন গান দিয়ে খেলা উচিত সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আচ্ছা, এইখানে তো মোটামুটি ফাইট ভালোই হয়েছে মনে হচ্ছে, চলো দেখি। এখানে তো ফাইট, চলো আগে আমরা লুটপাট একটু করি। আমাদের কিন্তু গাইস মেইন টার্গেট থাকবে যে ম্যাচটাকে বুইয়া করা। এই একটু ড্যামেজ খাইছে, একটু মারি। ভাই এর থেকে ওই যে একটা বুলেট আছে না, যেটা দিয়ে তাড়াতাড়ি বের হয়ে ড্যামেজ খায়, এ ভাই পিছন থেকে আবার মারতেছে রে। আচ্ছা দাঁড়াও, আগে এটাকে না, এই সাইডে ওরাই ফাইট করতেছিল। আচ্ছা আচ্ছা, কোন দিকে যাই গাইস? দুই সাইডে আমার এনিমি, দুই সাইডে যদি আমাকে দুইজনে ধরে ঘিরে এটাকে এই করে, এ ভাই কনফার্ম। এই মোটামুটি ভালোই ড্যামেজ খাইছিল। এই যে একটা আছে লাস্ট, ভাই এই মনস্টারটাকে উঠছে, এই মনস্টারটা একটা ফাটিয়ে দিতে পারলে ভালো হইতো। যাই হোক, আগে আমাদেরকে জোনে ঢোকা লাগবে। গাইস আমার কিন্তু মনে হয় যে বাকি এনিমিগুলো নয়, যে মনস্টার ট্রাক নিয়ে যে ওই যাচ্ছে, বাকিগুলো তার মানে উপর সাইডেই আছে। আর আমার মনে হচ্ছে লাস্ট জনও আমাদের উপর সাইডেই পড়বে। ও ভাই আসলেই তো আমার অনুমানই ঠিক ছিল, উপরেই আছে এনিমি। সমস্যা নেই, তুমি উপরে থাকো আর বিছানায় থাকো, তোমাকে সব জায়গায় গিয়েই মারা হবে। না I mean বিছানায় বলতে কি বোঝাতে চাইছি, যাই হোক গাইস হবে কোনো কিছু একটা। তো চলো দেখি আমরা উপরের দিকে যাই। আচ্ছা গাইস জোন তো মোটামুটি বড় আছে এখনো। আর এইখানে মনস্টার ট্রাক, এ ভাই এ আমাকে দেখতে পায় নাই। আচ্ছা এই সামনে একটা এনিমি, এটাকে মোটামুটি ড্যামেজ খাইছে ভালোই। দেখি এই গ্রেনেডগুলো মারি, ড্যামেজ, ও ডাউন। আচ্ছা ডাউন কেন? ও এর কাছে ইনহেলার আছে। চান্দু তুমি করবে এটা কি ইনহেলার দিয়ে তোমাকে মারবো? ও ভাই, ও ভাই কনফার্ম। এই এবার গাড়ি নিয়ে আসতেছে রে, এর তো শান্তিতে বাঁচতে দিবে না এরা। আচ্ছা গাড়ি থেকে নামছো না, এখন একটু ড্যামেজ খাও। এ ভাই এগুলো কি ভাই মারতেছে, আউমাউ জিনিস এগুলো না। আচ্ছা চলো আগে আমরা এর কাছ থেকে একটু লুটটা করে নিই। লুটও করতে দিবে না মনে হচ্ছে। গাড়ি নিয়ে গেল, এই যে আসছে আসছে গাড়ি নিয়ে, এই গাড়িটাই ফাটাই দেওয়া লাগবে গাইস, না তো হবে না। এ ভাই ভাই মনস্টার ট্রাক নিয়ে তো জ্বালাচ্ছে খুব লাস্ট এনিমি। এই সময় এই জোনে ফাঁসে গেছে, এইটাই সুযোগ একে একদম এর গাড়িটাকে ফাটাই দেওয়া। ভাই 52% পর্যন্ত আমাদের প্লাজমা চার্জ চলে গেছে, তবুও গানটা ফাটে নাই, না সরি গাড়িটা ফাটে নাই। আচ্ছা যাই হোক, এটা আমাদের মনে হয় নেট পিনের জন্য ছিল। এই ভাই তোকে তো আজকে ছাড়বো না, যা যা গ্রেনেড আছে সবগুলো মারি দিব গাইস, কিছুই রাখবো না। লাস্ট এনিমি না, এর উপর এমন অত্যাচারটা করবো যে এ সারা জীবনেও ভুলবে না।
আচ্ছা গাইস, তো তোমরা যারা যারা এখনও ভিডিওটা দেখছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এবং এই এনিমিটাকে মারতে পারলেই তোমরা লাইক সাবস্ক্রাইব করবে, আর যদি না পারি তাহলে দরকার নেই। যাও, এটাই আজকের চ্যালেঞ্জ। লাস্ট এনিমিকে মেরে বুয়ে আনা লাগবে। চলো, এ ওয়ালের পিছনে আছে, আমরাও তো একটা মনস্টার মারছি। এখন এটাও ভাই ড্যামেজ খাইছে ভালো। ও ভাই দুইটা হিট খাইছে তবুও মরে না। আচ্ছা এরপর রাশ দেওয়া লাগবে। ড্যামেজ মোটামুটি ড্যামেজ, এর সাথে ভাই ম্যাচ বুয়াই করা লাগবে যে কোনোভাবেই হোক। ভাই এর কাছে MP40 versus plasma. তো চলো দেখি কে জিততে পারে। সামনে কাছে ওয়ালও কিন্তু বেশি নাই গাইস, এটাই লাস্ট ওয়াল। এখন দেখি মারতে পারে কি না। ও মরছে গাইস, অবশ্যই বুয়া। তো গাইস তোমরা যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।